আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের খামার থেকে আমাদের যে চারটা মহিষ আছে, এই মহিষগুলি আজকে আবার বের করছি, কারণ আজকে আমরা বন্দে নিয়ে যাব, মানে কোলার মধ্যে জমির মধ্যে ফাঁকা যেখানে ধান কাটা শেষ হয়ে গেছে ওই সব বন্দে আমরা নিয়ে যাব এবং একটা মহিষকে বেঁধে রাখবো, আর যে বাকি মহিষগুলি আছে এই মহিষগুলি ওদেরকে ওইখানেই ছেড়ে দিব। আমরা জানি এগুলো আগের থেকে বের করি নাই, কিন্তু এই ট্রিক্সটা আমরা আগের থেকে জানি, কারণ আগের থেকে যেহেতু আমরা মহিষ পালি, যখনই মহিষ পালি না কেন তখন এই পালের থেকে যে মহিষটা বড় আছে সেই মহিষটাকে আমরা ওইখানে বেঁধে রাখি, আর বাকি যে মহিষগুলি থাকে ওই মহিষগুলি আশেপাশে ওদের সবসময় ঘোরাফেরা করতে থাকে। আলহামদুলিল্লাহ আমরা আজকে নিয়ে আসছি এরকম একটা খোলা জমিতে, যেখানে কোনো মানুষের কোনো সবজি নাই, কোনো জিরাতপাতি নাই, যেগুলো ডিস্টার্ব করতে পারবে না। এখানে পাশেই আমাদের ঘাসের ক্ষেত আছে, যে মন চাইলেই এখানে খালে নামতে পারবে এবং এই যে ধান ক্ষেতটা আছে এইখানে আইসা ওরা কিছু খাইতে পারবে। আবার যদি বেশি খাইতে মন চায় তাহলে আমাদের যে ওইখানে ঘাসের ক্ষেত আছে ওইখানে যেও খাইতে পারবে। কিন্তু আমরা যখন নিয়ে আসছি তখন দেখেন এই মহিষগুলি এত পরিমাণ খুশি হয়েছে যে ওরা আইসাই একেবারে হাঁটু সমান পানি ছিল, এই হাঁটু সমান পানিতেই নেমে একেবারে মানে গড়াগড়ি শুরু করে দিছে, গদ গদ আহ্লাদে যা বলা হয়, যে এরা একেবারে অনেক খুশি হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখার পরে আমরাও অনেক খুশি হয়েছি যে আসলে ওরা আসলে ছেড়ে দিলে ওরা একটু খুশি হয়, সন্তুষ্ট প্রকাশ করে। ওদের যে আচার আচরণ যে ব্যবহার আছে এই ব্যবহার থেকে বোঝা যায়। আসলে তো পশু পাখি কখনো কথা বলতে পারে না, কিন্তু যাই হোক এরা আসলে মনের ভাব যেটা আছে এটা প্রকাশ করতে পারে। আলহামদুলিল্লাহ আমরা এদের সাথে থাকতে থাকতে এদের কিছু না কিছু এদের অভ্যাস আমরা মোটামুটি বুঝতে পারি। এদের সারাদিন এখানে থাকছে, খাবার দাবার শেষ। এখন আমরা বিকালে আসছি, আসরের আজানের একটু পরে পরে সন্ধ্যা হয়ে যাবে তখন আয়সা দেখি মাশাআল্লাহ সবগুলো মহিষের মোটামুটি পেট ভরছে। আমরা যেই মহিষটাকে বেঁধে রাখছিলাম এই মহিষটা একটু কম পেট ভরার কথা ছিল, কিন্তু এইটা মোটামুটি ভালো ভরছে। কিন্তু এই যে যেই মহিষটা দেখতেছেন এখন খাইতেছে, একটা মহিষ আছে ছোট, এই মহিষটা আসলে অনেক ডিস্টার্ব করে, প্রত্যেকটা মহিষের উপরে লাফ দেয় এবং এদিকে সেদিকে দৌড়াদৌড়ি করে, যার কারণে ওর পেট ভরে নাই। আর তিনজন যারা আছে আর তিনজনের পেট মোটামুটি মাশাআল্লাহ ভরছে, কারণ এদেরকে সকালবেলাও খাবার খাওয়াইয়া তারপরে মাঠে দিয়ে যাওয়া হয়েছিল। আমরা চেষ্টা করব ঈদ পর্যন্ত, কোরবানির ঈদ যতদিন পর্যন্ত বাকি আছে এবং আমাদের এই মহিষগুলি সেল না করতে পারি, প্রত্যেকদিন আমরা চেষ্টা করব এইভাবে এদেরকে খালে এবং বন্দে নিয়ে আসার জন্য, যে এরা যাতে একটু ঠান্ডা পানিতে থাকতে পারে এবং এরা এদের পছন্দ মতো কিছু খাইতে পারে। কিন্তু আমরা যখন বাড়িতে নিয়ে যাইতেছিলাম সারাদিন ওখানে বান্ধা ছিল, তখন ওরা খায় নাই। কিন্তু এখন যখন আমরা এই কলেজ মাঠে নিয়ে আসছি তখন দেখেন এই যে যেটার কথা বলছিলাম সেটা ওই যে ওর পিছনে লাফ পিঠে ফাল ফাইরা উঠতেছে। যেটা বলতেছিলাম যে এতদিন সকাল থেকে ছাড়া ছিল তখন আসলে এরা খায় নাই, এদের তখন পছন্দ হয় নাই। কিন্তু এখন যখন আমরা বাসায় নিয়ে যাইতে আসছি এখন এদের অনেক ক্ষুধা লাগছে। এখন ওরা এখান থেকে না খাইয়ে কোনোভাবেই যাইবে না। আমরা এত টানা টানলাম, এত ডাকলাম, এত পিটাইলাম, কিন্তু তারপরেও এরা লড়লই না। এদের কথা একটাই যে এখান থেকে খাবো তারপরে যাব। তো যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে ওদের খানা পিনা শেষ হয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা খেদাইতে খেদাইতে বাসার দিকে নিয়ে আসছি। কোনো রকমের কোনো ঝাইঝামেলা করে নাই। প্রথম প্রথম যখন নতুন ছিল তখন অনেক ঝাইঝামেলা করতো, দৌড়াদৌড়ি করতো, এদিকে সেদিকে করতো। কিন্তু এখন যে ওদের যে বাসস্থান যেটা আছে, ওরা যেখানে বসবাস করবে, ওদের বসবাসের জায়গাটা এরা আসলে পুরোপুরি মুখস্থ করে নিছে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ধাক্কাইতে ধাক্কাইতে আমরা মালগাড়ির মতো ওদেরকে নিয়ে আসতেছিলাম। তো আমি অলরেডি সামনে চলে আসছি, কারণ এখানে দুইটা রাস্তা আছে। যদি দুইটা রাস্তার একটা ভুল রাস্তায় চলে যায় তাহলে আবার আমাদের পিছন পিছন অনেক দৌড়াইতে হবে। যাই হোক মাশাআল্লাহ ওইদিকে আর দৌড় দেয় নাই, ওরা আস্তে আস্তে ঘরের দিকেই আসতেছিল। তো আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকছে, আমরা ওই দিক দিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলাম। প্রস্তুতি নিয়ে রাখছি যে বাইরে যারাই আছে যেদিকে আছে না কেন সবাই এদিকে এদিকে দাঁড়া করাই দিছি, যাতে মহিষ কোনো দিকেই দৌড় পাইরা না যাইতে পারে, শুধুমাত্র ওদের যে নির্ধারিত জায়গাটা আছে শুধুমাত্র ওই নির্ধারিত জায়গাতেই যাইয়া পৌঁছাইতে পারে। ওদেরকে আগে আমরা বাইরের ঘরে রাখতাম, কিন্তু এক্সট্রা কেয়ার করার জন্য আমরা এখন ভিতরের ঘরে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এখানে পানিও ভালো আছে, ফ্রেশ পানি এবং আলো বাতাসের সুব্যবস্থা আছে এবং এদেরকে খাবার ভালো দেওয়া হবে ইনশাআল্লাহ। কোরবানি পর্যন্ত এখানেই থাকবে। তো আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল যেটি আছে সেটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।